আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। তো আমি জানি যে রমজান মাস আমার ঠিক আমার যেমন সেহরির সময় একদমই খেতে ইচ্ছে করে না, আমার মতো নাইনটি পারসেন্ট মানুষেরও সেহরিতে খেতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম সিম্পলিভাবে একটু আলু দিয়ে ডিম রান্না করি, তো সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি স্টেপ বাই স্টেপ। আর এই রেসিপির একটা সিক্রেট বিষয় হচ্ছে এখানে টমেটোটা পেস্ট করে দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সো সবাই ট্রাই করে দেখবেন, I hope সবার ভালো লাগবে। রমজান মাস আল্লাহর অশেষ রহমতের মাস, আমরা সবাই বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করব এবং আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করে। আমরা যে যেখানে আছি, যে অবস্থাতে আছি, এই রহমতের মাসে আমরা বেশি বেশি আল্লাহর রহমত লাভের জন্য বেশি বেশি নফল ইবাদত করব। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে। আমাদের সঙ্গে সঙ্গে আমাদের চারপাশের সব মানুষদের যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। শুধু চারপাশের মানুষ না, দেশবাসী, বিশ্ববাসী, পুরো মুসলিম জাহানকে আল্লাহ যেন রহমত করে তার রহমতের ওসিলায়।
না, ফোন দিয়েছিলাম রতন ভাই কার কই বিপদ আছে।